ইচ্ছেগুলো জলে ভাসে, ইচ্ছেগুলো মনের ভিতর করছে লুটোপুটি।
ইচ্ছে হাওয়ায় ওড়ে, তাই ভালোবাসা তোমায় আজকে দিলাম ছুটি।
ইচ্ছে হলে গাইতে পারো,
মনের সুখে নাইতে পারো,
ইচ্ছে হলে হৃদয় ভেঙে করতে পারো কুটি।
তবুও ভালোবাসা তোমায় আজকে দিলাম ছুটি।
আমার বুকের পাঁজর ভেঙে উড়িয়ে দিও হাওয়ায়,
ইচ্ছে হলে রাখতেও পারো তোমার মনের দাওয়ায়,
তুমি চাইলে মিশতে পারে নদীর কূল দুটি।
তাই ভালোবাসা তোমায় আজকে দিলাম ছুটি।
তাই ভালোবাসা তোমায় আজকে দিলাম ছুটি।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome to another new blog. I hope you enjoy the video.
আমরা চলে আসলাম। তো Valentine's Day plus পয়লা ফাল্গুনে খাওয়া দাওয়া না করলে তো জমবে না, তাই চলে আসলাম সরাসরি পালকিতে। আর আপনাদের সাথে শেয়ার করবো না, এটা তো হতেই পারে না, তাই না? জামাই নিয়ে এসেছে গাইস খাওয়াতে, ভ্যালেন্টাইন্স প্লাস পহেলা ফাল্গুন, সে উপলক্ষে সে আমাকে খাওয়াতে নিয়ে এসেছে, ভাবা যায়?
ভিতরে যা, ভিতরে যা, আমার কাছে যা, আমার কাছে যা। ওটা পরে পরে, আগে আমার কাছে চলো। এখানে আগে বসি, তারপরে তিন তলায় baby corner আছে, তাপসের ওখানে আগে যাবে, গিয়ে খেলবে, কিন্তু আমরা তো খাবো দোতলাতে, ওকে আর বোঝাতে পারছি না। ও উপরে আগে যাবে, ওরটা ওর আগে।
restaurant এ এসে সবচেয়ে বোরিং কাজ কি জানেন? এই যে খাবার অর্ডার দিয়ে বসে থাকা, কারণ এত পরিমাণ ক্ষুধা লেগেছে তো আমার আর তর সইছে না, মনে হচ্ছে কখন খাবারটা আসবে, কখন খাবো। তাপসিরের বাবা এদিকে অপেক্ষা করছে খাবারের জন্য।
কোনো পেইন নাই, আমি রিল্যাক্সে আছি, কারণ যত দেরিতে খাবার আসবে তত ভালো মতো ক্ষুধা লাগবে, তখন ভালো মতো খেতে।
আমার আবার এইরকমটা না, আমার আবার মানে restaurant এ আসছি, তাড়াতাড়ি খাবার দিবে, আমার তাড়াতাড়ি খেতে হবে, এটাই বাস্তব। আসলে বসে থাকতে ভালো লাগে না। আমার ছেলের কাণ্ড দেখেন, সবসময় হাত ধরে এভাবে টানা টানি, মা তুমি কেন লিপস্টিক দিছো, মা তুমি কেন সাজুগুজু করেছো, তাকে কোনো কিছুতেই আমি বুঝাতে পারি না।
এত মনোযোগ দিয়ে তুমি কি করছো?
আরে দেখতে পারছো না ভিডিওতে ভিউ দিচ্ছে, আপুরা বলে আমরা নাকি ভিউ দেই না, দেখো ফুল ওয়াচ করবো সবার ভিডিওতে ফুল ওয়াচ করবো।
এই যে দেখেন, restaurant এ এসে বসে বসে সে ভিডিওতে ফুল ওয়াচ করছে।
এই যে একটা ভিডিও শেষ, এখন অবশ্য সাউন্ডে দেখতে পাচ্ছ না যেহেতু বাইরে আছে, এটা সবাইকে বুঝতে হবে, বাট সবাইকে একদম ফুল ওয়াচ করি, মানে এটা সবসময়ের জন্য করি, বাসাতেও করি, বাইরে যদি থাকি সেক্ষেত্রে
হ্যাঁ, তানু কিন্তু সবসময় ফুল ওয়াচ করে। না বাবা, এরকম করে না, সে এরকমই কিন্তু, মানে যখনই পারে তখনই ভিউ দেয়। আর আফসোস করতেছে, আফসোস করতেছে যে বাসায় আরো দুইটা মোবাইল কেন রেখে আসলাম, তাহলে আরো বেশি ভিউ দিত।
আমি বাইরে গেলেও ফুল ওয়াচ করি। এই যে দেখেন একটা শেষ হচ্ছে, একটা প্লে দিচ্ছি। আমার কাছে নোটিফিকেশন সামনে আসা মাত্রই যার ভিডিও আসুক আমি নোটিফিকেশন দেখে দেখে ভিডিও দিই।
মানে যখন পারে তখন আর কি সাথে সাথে দেখার চেষ্টা করে, আর যখন ব্যস্ত থাকে তখন তো আসলে পারে না, কিন্তু সে কিন্তু এরকম ভিউ দেয়।
হ্যাঁ, আসলে সবসময় তো সবাই ব্যস্ত থাকে। হ্যাঁ,
তবে সব সময় কিন্তু এত সবার ভিউ দেওয়াটা ঠিক না। আমাদের ভাইয়া বোনদের বলবো, যখন বাইরে এসেছেন তখন কিন্তু নিজেদের সময় কাটানো দরকার, নিজেদের লাইফটাকেও এনজয় করা দরকার।
কিন্তু আমরা এমন একটা জগতে ইনভলভ হয়ে গিয়েছি, আসলে কিছু করার নাই। মনে হয় যে না, একটু ভিউ হলে আপুদের উপকার হবে, তো দেই। আর
যদিও আমাদের ভিউ অনেক কমে গেছে, আমাদের আগের মতো ভিউ হচ্ছে না, আমরাও মানে আর কি ভিউয়ের অভাবে আছি। প্লিজ সবাই ভিউ দেবেন আমাদের।
আমাদের আগে 500-600 এভারেজ হতো, বাট এখন আমাদের 200 দেন, মানে 300 ঘরেও যায় 200 টেনে টেনে, মানে অনেক খারাপ অবস্থায় আছে, ভালো লাগছে না।
200 হচ্ছে না, ইউটিউব থেকে মানে চলে যেতে কিন্তু সে প্রস্তুত ছিল, কিন্তু আমি বুঝিয়ে তারপরে আবার তাকে আটকাইছি।
হ্যাঁ, সে আবার আনছে, মানে আমাকে প্যারা দেওয়ার জন্য আর কিছু না।
এই তো খাবার চলে এসেছে, আজকে তাড়াতাড়ি খাবার চলে আসলো। আমরা আরো ভাবলাম যে বসে বসে আমরা ভিউ দেই, কিন্তু খাবারই চলে এসেছে।
আমরা গ্রিল দিয়েছি আর হচ্ছে একটা চাপ দিয়েছি, চলে আসছে।
আমরা একটা মানে গ্রিল অর্ডার করেছিলাম, চিকেন গ্রিল আর একটা চিকেন চাপ, আর সেই সাথে নান রুটি অর্ডার করেছি।
চাপ
এখন মেয়োনিজটা আসবে, পালকির মেয়োনিজ মানে অনেক মজার, মেয়োনিজের জন্য আমরা ওয়েট করছি, দেন আমরা খাবো।
অনেক মজা।
আর এদিকে তো তাপসিরের মা তো খাওয়ার জন্য মানে উদগ্রীব হয়ে গেছে, কখন খাবে কখন খাবে। আর তাপসিরও ওয়েট করতেছে, সে খাবে। মা কেন তুমি খেতে চাচ্ছ এরকম বলছে।
আচ্ছা
হাত মাখবে না বাবা, হাত দিয়ে তো খেতে হবে। তুমি তো একটা পণ্ডিত ছেলে তাই না বাবা? অনেক পণ্ডিত তুমি, তাই না? হ্যাঁ তুমি অনেক পণ্ডিত।
আচ্ছা বাবা, ঠিক আছে, সরি।
অনেকক্ষণ ধৈর্য ধরেছে, আর ধৈর্য ধরতে পারছে না, সে কিন্তু খাওয়া শুরু করেছে। এই হাত ধুইছো তুমি?
হ্যাঁ ধুইছি।
কখন হাত ধুলে? কি দেখছেন, খাওয়ার লোভে সে বলতেছে হাত ধুয়ে ফেলছে।
হ্যাঁ ধুইছি ধুইছি।
আহা, আমি তো এখন হাত ধুতে গেলে তো এসে দেখবো একটা খাবারও নাই। বলেন তো আমি কি হাত ধুয়ে খাবো নাকি হাত না ধুয়ে খাবো? কি এক অবস্থা। বলার পরে তানু হাত ধুতে গেছে, ওই যে সে হাত ধুতে গেছে, মানে খাওয়ার নেশা কাকে বলে। আর এদিকে তাপসিরা হাত ধুতে যাচ্ছে, আর আমার যেহেতু হাত ধোয়া হয়নি আমি তো খেতে পারবো না, তাই বুদ্ধি করে তানুই আগে দৌড়েছে, আমি আগে হাত ধুয়ে আসি তারপরে তুমি যেও। আমিও হাত ধুতে যাচ্ছি। বললাম না সেরকম তো ক্ষুধা লাগে নাই, আর এতগুলো কি খাওয়া সম্ভব? কিন্তু ওই যে Valentine's Day, একটা দিবস উপলক্ষে খেতে হবে, এটাই বাস্তবতা। দেখেন রাক্ষসের মতো খাওয়া দাওয়া, একটা গ্রিল একটা নান, দুইটা একদম সাবার করে ফেলছে।
এই
আমি তো হাত ধুতে গেছি, এসেই দেখি একদম শেষ।
হ্যাঁ, তুমি হাত ধুতে গেছো না? চাপা মারো,
তো দেখো তো, তুমি তো সব খাইছো, তোমার প্লেট দেখো, আমার প্লেটে তাও কিছু আছে, তোমার প্লেটে কিচ্ছু নাই।
চাপা মারো, তোমার হাত দেখাও।
কোথায় যাবে তুমি? গাড়ি খেলতে যাবো। আমরা দোতলায় বসেছিলাম, দোতলায় হচ্ছে পার্কের বিশেষ করে গ্রিল নান ফাস্টফুড এগুলো পাওয়া যায়। আর তিনতলায় হচ্ছে চাইনিজ আইটেম, আর ওখানে baby corner আছে, বাচ্চারা খেলে। তারপর এসে বারবার বলতেছে দোতলায় যাবো দোতলায় যাবো, কারণ সে ওখানে গিয়ে খেলবে। তো দোতলাতে এসেছে তাপসির। চলো চলো চলো।
পালকি restaurant এ আসলে তাপসির baby corner এ আসবে না তা তো হবেই না, এনি how তাকে নিয়ে আসতেই হবে। আর ওর এখন তো সবকিছু চেনা জানা, ও এখানে এসে খুব বেশি এনজয় করে। আর উপরে এসে দেখি সিফাত খেলছে, সিফাতকে দেখে তো তাপসির আরো বেশি খুশি। আমাদের পাশের ফ্ল্যাটের ভাবিরাও এসেছেন, ওদের সাথে দেখা হয়ে গেল, নিচেও দেখা হয়েছিল। তো উপরে এসে তাদের সাথে আমরা আবার বসে বসে গল্প করছিলাম। আর এদিকে বাচ্চারা খেলাধুলা করছিল, ওরা ওদের মতো করে সময় কাটাচ্ছিল, আর আমরাও আমাদের মতো করে বসে বসে গল্প করছিলাম। বেশ ভালোই লাগছিল। সে এখানে এসেও কিন্তু এই যে ভিডিও দেখতেছে, মানে যেখানে যায় সেখানে সে ভিডিও দেখে। আমরা বসে আছি, তাপসির খেলছে, আর তাপসিরের আম্মু বসে বসে ভিডিও দিচ্ছে। এখানে আমিও ফেলে দিয়ে রাখছি। এভাবেই কিন্তু আমাদের দিনকাল যায়। বাবা উমা, তুমি যাও না, তুমি বসো, সবাই যাচ্ছি, সবাই চলে যাচ্ছে, তুমি থাকো। থাকো, টাটা। ওই সবাই সবাই চলে যাচ্ছে,
আমরা বাসায় চলে যাই, তুমি আর তোমার ভাইয়া এখানে থাকো। হ্যাঁ,
তোমরা দুজন পরে বাসায় এসো। হ্যাঁ, আমরা সবাই চলে গেলাম। হ্যাঁ, তোমরা খেলো।
কিউট বাবু, আদর করো, আদর করো।
কিউট একটি বাবুকে দেখে তাপসির তো অনেক বেশি খুশি, ওকে আদর দিচ্ছিল। ও আমাদের পাশের ফ্ল্যাটের ভাবিদের আত্মীয়। আরে তো আমরা সবাই মিলে এখন একসাথে বাসার দিকে যাব। সবাই একসাথে ভালো একটা সময় কাটলো। ভাবিরাও বলছিল চলেন যাই বাসায় যাই। তো আমরা কিন্তু ধীরে ধীরে বের হয়ে যাচ্ছি, বাসার দিকে যাব। আর আসলে পালকিতে আসলে অনেক ভালো লাগে, একটা সুন্দর একটা পরিবেশ, আর তাপসিরের অনেক ভালো একটা সময় কাটে। ওকে আমরা একটা কোয়ালিটিপূর্ণ টাইম দিতে পারি, এই কারণে পালকিতে আসি। গল্পে গল্পে অনেকটা সময় কাটিয়ে দিলাম, কিন্তু প্রিয় ভাই আপুদের কাছ থেকে একটা জিনিস চাইতে কিন্তু ভুলে গেছি। আপুরা নিশ্চয়ই এই কাজটা অলরেডি করে ফেলেছেন। প্লিজ যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে দেবেন। আর আমি জানি আমাদের প্রিয় ভাই আপুরা অনেকেই এই কাজটা করে ফেলেছেন। যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমাদের পেজটাতে ফলো দেবেন।
যে আপনাদের এগুলো ভাইরাল করে দিচ্ছি, রাতে বেশি বেশি কাস্টমার আসে আপনাদের থেকে ফুল নেয়।
Valentine's Day আর ফুল থাকবে না তা তো নয়। ফুলের দোকানে এসে আমরা মজা করছিলাম যে আমরা ভিডিও করে আপনাদের ভাইরাল করে দেব, অনেক বেশি সেল হবে। ভালোবাসা দিবসে ভালোবাসার মানুষকে ফুল দেব না তা তো হবেই না। অবশেষে গোলাপ কিনলাম।
হ্যাঁ, অবশেষে সে আমাকে দিল।
আমরা ঘোরাঘুরি খাওয়া দাওয়া শেষে ফুল কিনে এই তো বাসার দিকে যাচ্ছি। এই যে তানুর হাতে ফুল, ফুল পেয়ে সে খুব খুশি। তবে আমরা এখানে একটা রিল বানাচ্ছিলাম, কিন্তু আসলে পাবলিক প্লেস এভাবে ভিডিও বানাতে খুব আনইজি লাগে, বানানো যায় না, খুব কঠিন একটা কাজ এইটা। যারা বলে যে মানে এটা সেটা খুব সহজ কাজ বা কেউ এগুলোকে এত বেশি কঠিন মনে করে না, তাদের জন্য বলবো চাইলে আপনারাও বানিয়ে দেখুন কত সহজ এবং আসলে কতটা কষ্টকর। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না, যার যার ভালো লাগে তার তার কাছে, যার ভালো লাগবে সে ভিডিও বানাবে, যার লাগবে না সে বানাবে না। সেটা নিয়ে আসলে এত বেশি কথা বলার কিছু নাই, নাক গলানোর কিছু নাই। তো আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।